আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কথা বলতেছি ফুলবাড়ি দিনাজপুর শহরের মধ্যে অন্তর্গত গ্রাম চন্দ্রপুর। এখন গ্রীষ্মকালীন সময়। আজ আমরা এই যে আমাদের আম গাছ, কত সুন্দর আম ধরেছে। এটা আছে আমের মৌসুম, কাঁঠালের মৌসুম। এখন চরম তীব্র রোদ, এখন আবহাওয়া খুবই গরম। এই প্রচণ্ড রোদে আম আম পাকার সময়, কিন্তু এই রোদে আমাদের অনেকেরই সমস্যা, এই তাপ সহ্য করতে পারতেছি না আমরা। আমরা মহান রব্বুল আলমের কাছে দোয়া চাই যেন এই তাপ থেকে সবাইকে রক্ষা করে। আমার ক্যামেরাম্যান হচ্ছে, কি বলবো নাম, ফাহমিদা। আমরা এই মুহূর্তে এটা হচ্ছে চারার গাছের আম, মোটামুটি ভালো আম দেয়। তো এই বছরে আল্লাহর রহমতে আমরা যা পেয়েছি এতে শুকুর আলহামদুলিল্লাহ। তো আমি এখন আম গাছে উঠবো, উঠে একটু দেখি কতগুলো পাকা আম পাওয়া যায়। ঠিক আছে,
আরে মাসি।
একটু স্কিপ করো তো, স্কিপ। এই মুহূর্তে আমি এখন আম গাছে উঠবো। তবে শৈশবকালে আগে যখন আমার বয়স পনেরো থেকে ষোলো বছর বয়স ছিল, তখন আম গাছে ভালো উঠতে পারতাম। কিন্তু এখন বয়সের ভারে ওজন বেশি বেড়ে গেছে, প্রায় সেভেন্টি কেজি, যার কারণে গাছে উঠতে অসুবিধা। এই ছোট আম গাছে উঠতে তেমন অসুবিধা হয় না। এটা হচ্ছে আমাদের হচ্ছে এই আমের গাছের হচ্ছে চারা, হচ্ছে এটা হাড়িভাঙ্গা আম। হুম, খেতে সুস্বাদু। এই আম গাছে এই আমের কোনো আঁশ কম, খেতেও সুস্বাদু, খাইতেও। তো দেখি কথা না বাড়াই, একটু গাছে উঠি। আহ আসলে বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ক্যামেরাম্যান একটু জুম করো,
বন্ধ করব?
জুম জুম।
জুম বুঝি না আমি।
এই যে পড়ছে, ওখানে একটা পড়ছে ক্যামেরাম্যান, ওই জায়গায় না,
হুম,
কোথায় রে,
ওই ওই সাইডে একটা পড়ছে।
দেখে দিও তো। ইস, এদিকে দেখো তো। হাই, এবার এবার এক দুই তিন চার, এগুলো নেট দিতে হয়, আমি পালাবো না রে ভাই। এগুলো এগুলো আম সহজে নষ্ট হয়ে যাচ্ছে, এই নেট দিয়ে পাড়াইতে হবে। আসলে আমার একটু কষ্ট হবে, কাদা আনতে হবে। যাই হোক,
বন্ধ করবো।
হ্যালো গাইস, এই মুহূর্তে যে গাছে আম পেলাম এগুলো পানিতে পড়ছে, এখানে নেট দিয়ে বিছাইলে আমটা ভালোভাবে পাওয়া যায়। তো যাই হোক, এই যে আম পাইলাম একটা, এই যে একটা, আরও খুঁজতেছি। ভিডিওটা স্কিপ করো, স্কিপ বলে আটকে রাখো, এগুলো একটু একটু বন্ধ করবা, বেশি মানে ইয়া কম তো আমার বোঝো না। কি রে, মানে খুলে যাচ্ছে কি? এখানে কোথায় পড়লো জানো?
ওই দিক পড়ছে।
বন্ধ করো, বন্ধ করো। সুন্দর হচ্ছে না আমটা? হ্যাঁ, এই আরো আম
হুম,
দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আম পাকে বৈশাখে, এটা তো ভুল হয়ে গেল।
ব্রেক দাও, আমি লুঙ্গিটা খুলি বাবা, কেমন খারাপ দেখাচ্ছে। দেখি না, সামনে যাও, সামনে যাও, তুমি সামনে যাও, সামনে যাও, সামনে যাও, দৌড়াও। হ্যাঁ বন্ধ করো।
ফুলগুলা নেই।
আচ্ছা।